বৌদি, আপনি দুই বাচ্চার মা? আপনাকে দেখলে কেউ বিশ্বাসই করবে না, দেখে মনে হয় মাত্র মাধ্যমিক পাশ করছেন। সিরিয়াসলি ম্যাডাম, একটা কথা বলবো? অনেক দিন থেকে ভাবছি, কিন্তু বলবো বলবো করে বলা হচ্ছে না। আপনি এমনিতেই সুন্দর, কিন্তু নাকের পাশে তিলটা আপনাকে একদম পরী বানিয়ে দিয়েছে। এত সুন্দর, জাস্ট অসাধারণ লাগে। মন খারাপ কেন বৌদি? দাদা ঝগড়া টগড়া করলো নাকি? আপনার মতো এই রকম একটা মানুষের সাথেও ঝগড়া করা যায়? বিশ্বাসই হচ্ছে না। একটা কথা বলি, কিছু মনে করবেন না তো? আপনার কণ্ঠটা এত সুন্দর, কোনো প্রিয় গান বারবার শুনলেও যেমন বিরক্ত লাগে না, আপনার কথাবার্তাও স্টাইলও এরকম, টানা চব্বিশ ঘন্টা শুনলেও বোরিং লাগবে না। আপনি যা ইচ্ছা মনে করতে পারেন। আজ থেকে আপনাকে আর আন্টি ডাকবো না, বলে দিচ্ছি। হ্যাঁ, দেখলে মনে হয় আবার বিয়ে দেওয়া যাবে, আর আপনাকে ডাকবো আন্টি? না, আর না। একটা কথা বলবো, নীল শাড়িতে আপনাকে দারুণ মানিয়েছে। না না, তেল দিচ্ছি না, সত্যি বলছি, সত্যি অনেকটা কোয়েল মল্লিকের মতো লাগে আপনাকে। জন্মদিনে কি কি করলেন আপনারা? কি দাদার অফিস, কি যে বলেন! আমি এরকম একটা বউ পেলে জন্মদিন উপলক্ষে এক সপ্তাহ ছুটি নিতাম। হাসবেন না, সিরিয়াসলি। বিশেষ দ্রষ্টব্য, কিছু কিছু মানুষ আছে নিজের অফিসের কলিগ, পাশের বাড়ির বৌদি কিংবা বন্ধুর বউদের সাথে এভাবেই কথা বলে। আপাত দৃষ্টিতে এগুলো জাস্ট প্রশংসা বাক্য, এর গভীরে যে কত বড় লাম্পট্য আর অসৎ কামনা লুকিয়ে আছে খেয়াল না করলে বোঝার উপায় নাই। মূলত এখান থেকেই শুরু হয় নষ্টামির পথে অনন্ত যাত্রা। আর যারা এগুলো করে এরা কিন্তু ফাঁদে ফেলবার জন্যই করে। এদের স্বভাবই হলো ফ্লার্ট করে নিজের বশে আনা। খুব স্মার্ট সুদর্শন পুরুষ দেখলে কিছু কিছু ক্ষেত্রে মহিলারাও এরকম ফ্লার্ট করে, তবে সে সংখ্যাটা অনেক কম। যে মহিলা জীবনে কোনোদিন স্বামীর বিকল্প স্বপ্নেও কল্পনা করেনি, মাঝে মাঝে ঝগড়া হয় কিন্তু স্বামীকে অনেক ভালোবাসেন। পরপুরুষের মুখে নিজের এতগুলো সুন্দর প্রশংসা শুনে আমি হলে পায়ের কাছে পড়ে থাকতাম। কথাটা শুনে সেই মহিলাও ভাবেন, এই স্বামী আমাকে বঞ্চিত করছে, নিশ্চয়ই আমি আরও ভালো কিছু আশা করি।
যে মহিলা একটা সুখের সংসার আছে, সংসারে আছে, বাচ্চা নিয়ে স্বামী স্ত্রী ব্যস্ততার মাঝে কোনো কিছুর অভাবই বোধ করেন না, সে মহিলাও যখন বাইরের কারো কাছে নিজের কপালের তিলের এত প্রশংসা শোনেন, তখন তার মনে হতে পারে ওর সাথে এতদিন সংসার করলাম, ও তো একটা দিনের জন্যও এভাবে আমার সৌন্দর্যের প্রশংসা করলো না। নিজের বয়সের ব্যাপারে বাইরের পুরুষের প্রশংসা শুনে মহিলা বারবার আয়নার সামনে নিজের চেহারা দেখেন, ভাবতে থাকেন, হ্যাঁ আমি তো সুন্দরী, আর ওই পুরুষটাই আমার এই সৌন্দর্যের মূল্যায়ন করলো। এভাবেই শুরু হয় পৃথিবীর নিকৃষ্টতম সম্পর্ক। তথাকথিত একটা ইনোসেন্ট প্রশংসাই ধ্বংস করে দিতে পারে একটা মানুষকে, একটা পরিবার। এটা ভাবার কোনো কারণ নেই যে যারা বৌদিটার প্রশংসা করছে এরা ফ্রি মাইন্ডে ইনোসেন্ট মন নিয়ে করছে না হোক, এরা অবশ্যই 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 কুমতলব নিয়ে প্রশংসা করে। যদি জীবনে সুখী হতে চান, কারো হালকা প্রশংসায় গলে যাবেন না, বরং এদের এড়িয়ে চলুন। প্রশংসা শুনতে সবারই ভালো লাগে, অ্যাভয়েড না করলে ধীরে ধীরে এদের ফাঁদে একদিন পড়বেনই, তাই সাবধান।